নিয়ামতপুরে আকস্মিক বন্যায় তলিয়ে গিয়েছে আবাসিক বাড়িসহ উপজেলা বিভিন্ন দোকানপাট, অফিস। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হঠাৎ গতকাল ভারী বৃষ্টির কারণে আকস্মিক বন্যায় তলিয়ে গিয়েছে দোকানপাট, ঘরবাড়ি ও ব্যাপক পাকা ধানের ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে বলে আশঙ্কা করেছেন স্থানীয় জনগণ। স্থানীয় কয়েকজন জনগণ আমাদেরকে জানিয়েছে, ইতিমধ্যেই ফসলি জমি, ধানের ক্ষেত, এমনকি থাকার জন্য যে বাড়ি সে বাড়িতেও পানি ঢুকে পড়েছে। প্রাণকেন্দ্রে অবস্থিত মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের একমাত্র রাস্তাটি খুবই ঝুঁকির মধ্যে রয়েছে। এর আশেপাশে কয়েকটি এনজিও অফিস রয়েছে এবং একটি প্রাইভেট স্কুল রয়েছে, যেটা তলিয়ে গিয়েছে। নিউ সিটি আবাসিক এলাকায় অধিকাংশ বাড়িঘরেই পানি ঢুকে পড়েছে। পানির আতঙ্কে নিউ সিটি আবাসিক এলাকা সহ নিয়ামতপুর উপজেলা শহরের লোকজন।
দর্শক, আমরা এখন আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায়। আপনাদেরকে একটি বিষয় জানাচ্ছি যে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় গতকালকে সারা রাত ধরে মুষলধারে বৃষ্টির কারণে এখানে প্রচুর বন্যা দেখা দিয়েছে এবং স্থানীয় লোকজন যেটা ধারণা করছে যে আমন ধান কিন্তু কাটা শুরু হয়ে গিয়েছে এবং অনেক আমন ধান পাকার কারণে, এই বন্যার কারণে প্রচুর ধান কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এই এলাকার মানুষের অনেক ক্ষতি হবে বলে আমাদেরকে জানিয়েছে। আমরা এই বন্যার পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, চলুন দেখে আসি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার প্রাণকেন্দ্র একটি গুরুত্বপূর্ণ রাস্তা। সেই রাস্তার উপরে কিন্তু বর্তমানে প্রচুর পানি রয়েছে। হঠাৎ গতকাল রাতে সারা রাত মুষলধারে বৃষ্টির কারণে এই বন্যার কারণ বলে এই স্থানীয় জনগণ যেটা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার কিছু দূর সামনেই রয়েছে মুক্তিযোদ্ধা ভবন। এছাড়াও এখানে অনেকগুলো এনজিওর অফিস রয়েছে এবং এটা একটা গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা, নিউ সিটি আবাসিক এলাকা নামে পরিচিত নিয়ামতপুরে। সেই রাস্তাটার উপরে কিন্তু প্রচুর পানি। আপনাদেরকে একটু যদি দেখাই, দেখুন কি পরিমাণে পানির স্রোত রয়েছে।
এর আশেপাশের অনেক বাড়িতে কিন্তু পানি উঠে গিয়েছে। আপনাদের যদি একটু দেখাই, দেখুন এই বাড়িটা কিন্তু বর্তমানে এই বাড়িটার ভিতরে পানি প্রবেশ করেছে অলরেডি, প্রচুর পানি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশেপাশের বসবাসরত মানুষ শত বাধা পানির অপেক্ষা করেও তাদেরকে এই রাস্তা, যেহেতু এখানেই তাদের বসবাস, এখানে তাদের বসবাস করতে হচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে সামনেই রয়েছে এইটা হচ্ছে private school Universal Education Academy, এবং এখানে রয়েছে একটি এনজিওর অফিস। এখানে কয়েকটি এনজিওর অফিস কিন্তু আমরা যতটুকু জানি এখানে অনেকগুলো এনজিওর অফিস এই এই রাস্তাতে রয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, যার ভিতরে কিন্তু অলরেডি পানি প্রবেশ করেছে। আপনাদেরকে দেখাচ্ছি, যদিও পানি বেশি থাকার কারণে আমরা ওইদিকে যাচ্ছি না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সেই এলাকার একটি সুনামধন্য প্রতিষ্ঠান ইউনিভার্সাল এডুকেশন একাডেমি, যে প্রতিষ্ঠানের অনেক শিক্ষার্থী রয়েছে। এই প্রতিষ্ঠানটি কিন্তু এই আকস্মিক বন্যার কারণে হয়তো বন্ধ থাকবে, বন্ধ থাকবে ছেলে মেয়েদের পড়াশোনা। আপনাদেরকে দেখাচ্ছি, পানির কিন্তু খুবই স্রোত রয়েছে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা শেষ পর্যন্ত হয়তো যেতে পারবো না। আপনাদের একটু জুম করে যদি দেখাই, এই সেই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, যার মধ্যে অলরেডি পানি প্রবেশ করেছে, পানিতে তলিয়ে গিয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের নিচতলার ভবন। দেখুন পানির কি স্রোত। ভাই, এইখানে আপনি কি করেন?
এখানে আমি বন্ধু ফাউন্ডেশন আছি, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন।
আচ্ছা, এই এইরকম পানি হওয়ার কারণে কি কি সমস্যা হচ্ছে বলে আপনি মনে করেন?
এই তো বাড়ি ঘরের ক্ষয়ক্ষতি হচ্ছে।
আহ এছাড়া কি আপনার অফিসে কি পানি উঠে গেছে?
অফিসে এখনো যাওয়া হয় নাই, যাচ্ছি।
যাচ্ছেন এখন? আচ্ছা আচ্ছা
আমরাও বুঝতে পারছি না হঠাৎ করে এত পরিমাণ বৃষ্টি হওয়ার কারণ কি। তারপরও কালকে সন্ধ্যার পর থেকে সারা রাত সেই পরিমাণ বৃষ্টি হয়েছে। তবে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এতে আপনার সকাল থেকে কমে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত তো কমে নাই, আরো বাড়তেছে। এখন কি যে কারণ এটা তো বলতে পারতেছি না। এখন উপর থেকে পানি আসতেছে নাকি এজন্য এত বন্যা হচ্ছে নাকি।
আলহামদুলিল্লাহ, যদি এখন দুঃখময় মুহূর্ত চলছে, তারপর কিছু শুনতে চাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সম্ভবত আমরা বাংলাদেশে বাস করি, প্রাকৃতিক দুর্যোগময় বাংলাদেশ। আমরা যারা সাধারণ নাগরিক, তারা প্রাকৃতিক দুর্যোগকে বিবেচনায় না নিয়ে যেখানে যেমন ইচ্ছা যেভাবে ইচ্ছা আবাসন গড়ে তোলা বা কৃত্রিম জিনিস গড়ে তোলাই তোলাতে হয়তো প্রাকৃতিক যে গতিশীলতা দরকার সেটা ব্যাহত হচ্ছে, আর ব্যাহত হওয়ার ফলস্বরূপ এরকম বন্যা পরিস্থিতির শিকার বলে আমি মনে করি।
আচ্ছা, আপনার তো এখানে একটা স্কুল রয়েছে, আহ, তো আগামীকাল তো আবার স্কুল থাকার কথা, এরকম
জি, যে পরিস্থিতি দেখতেছি আমাদের স্কুলে বন্যা, আমাদের স্কুলটা বন্যায় ভাসতেছে বলে মনে হচ্ছে। তো আগামী কেন হয়তো দু তিন দিন হয়তো স্কুল চালানো সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না।
বাড়ি ঘর হ্যাঁ সব ডুবে গেছে, খাড়ি উপরে প্রচুর পানি, সারা রাত পানি।
আচ্ছা, আপনার বাড়িতে কি পানি উঠে গেছে?
আমার বাড়ি দুইটা বাড়ি দুটাতেই পানি ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, এরকম কতগুলা বাড়িতে পানি উঠছে বলে আপনি মনে করেন?
এই খাড়ির ধারে যতগুলা বাড়ি আছে না, প্রত্যেকটা বাড়িতে পানি ঢুকছে।
আচ্ছা ভাই, এই যে বন্যা, হঠাৎ করেই বন্যা, গতকাল রাত্রে বৃষ্টির কারণে, আচ্ছা এরকম বন্যা আপনি কখনো দেখেছেন কিনা?
জি। আচ্ছা, আমার বয়স মোটামুটি পঞ্চাশ চলতেছে।
আচ্ছা।
আমার বাবার মুখেও কখনো শুনিনি যে কার্তিক মাসের পনেরো তারিখে এত বড় বন্যা হয়েছে নিয়ামতপুরে। তো বাবারাও দেখছে কিনা, তো আমি দেখতেছি যে আমন মৌসুম আমাদের পাকা ধান, ধানের যে ক্ষয়ক্ষতি এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা।
এখন যে ধানগুলো মোটামুটি পাঁচ ফিট উঁচু জমি, জমির থেকে পাঁচ ফিট উঁচু ধানের শীষ, সে ধানটাও এখন তলিয়ে গেছে, শত শত বিঘা জমি।
আচ্ছা আচ্ছা।
এখন সব অলৌকিক আল্লাহর মায়ের, এটা কিছু করার নাই।